নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আজ আমি আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকূট একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিপির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইটি আমার পাহাড় মেছি মেছি। তারই তরাই পুঁতে একটি তেঁতুল পিছি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার কাছে প্রথম পাতা মেলে চারিদিকে তার পাঁচিল দিলেন কেরোসিনের টিনে সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে জল খাবারের অংশ আমার এনে দিতেম তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে দুধ যা বাকি থাকতো দিতেম জানতো না কেউ সেতো পিঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমারে হলো দুই বছর না যেতে একটি মাত্র গাছ সে আবার একটুকু সে কোন চিত্রকোটের পাহাড়ে তলায় সে হলো মোর কেউ জানে না সেথায় থাকেন অষ্টবক্রমণি মাটির পরে দাঁড়ি গড়ায় কথা কন্যাওনি রাত্রে সেই বিছানাতে শুনতে পেতে কাড়ে রাক্ষসেরা প্যাঁচার মতো চেঁচাতো সেই খায় নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা ডালে দিল ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রে যখন ওই বিছানায় পরে আমার মনে সেই তেতুলের গাছটি আমার আস্থা করে কোণে আর সেখানে নেই তাপবন বয়না সুরধ্বনি অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমণি